আজকে সকালবেলা ইউএফওর আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্টের একটা স্বপ্ন দেখলাম। আপনারা বলবেন, আপনি তো মশাই উদ্ভট এইসব স্বপ্ন দেখেন, আমি তো দেখি না। অফকোর্স এতদিনে আপনার সবারই বোঝা উচিত যে আমি মানুষটা একটু উইয়ার্ড, কত উল্টোপাল্টা জিনিস নিয়ে চিন্তা করি। এবার স্বপ্নের কথায় ফ্রয়েড খুব সুন্দর সুন্দর বলে গেছিলেন যে যা আমরা ভেবে থাকি, যা আমাদের ইমপ্রেশনস থেকে যায়, যেটা নিয়ে ভাবি চিন্তা করি, সেটাই স্বপ্নের মাধ্যমে ফিরে আসে। কোয়ান্টাম ফিজিক্সে অবশ্য বলছে যে ডিপ স্লিপের মধ্যে কোনো এন্ট্যাঙ্গেলমেন্ট থেকে দূর থেকে কোনো কিছু ইনফরমেশন আসতে পারে। ওই সেকেন্ডার মধ্যে আমি যাচ্ছি না, অত ডিলিউশন অফ গ্র্যান্ডার আমার নেই যে উপর থেকে কেউ কোনো মেসেজ আমায় পাঠাচ্ছে। হ্যাঁ, হয়তো আমি একটুখানি অ্যাস্ট্রোফিজিক্স, এক্সট্রা টেরেস্ট্রিয়াল এসব নিয়ে শুনতে ভালোবাসি, পড়তে ভালোবাসি। তো এই যেটা বলতে চাই সেটা হচ্ছে যে হিউম্যান স্পিসিস, হোমোস্যাপিয়েন্সের স্পিসিসের সামনে কিন্তু খুবই চ্যালেঞ্জিং, খুব গন্ডগোলের সময় আসছে। এক নম্বর হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এতে গাদা গাদা চাকরি চলে যাবে কয়েক দশক পরেই, সেটা না হয় অত বড় ব্যাপার না। কিন্তু কালকেই দেখছিলাম যে যিনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তৈরি করেছেন তিনি বলছেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই বছর পাঁচেকের মধ্যে নিজের কোড নিজেই লিখতে পারবে এবং মানুষের কন্ট্রোলের বাইরে চলে যাবে। যদিও মাইট কথাটা ইউজ করেছেন, মে কথাটা ইউজ করেছেন, কিন্তু হওয়ার সম্ভাবনা যথেষ্ট। তা যদি হয় তাহলে যন্ত্রের সঙ্গে আমাদের লড়াই শুরু হবে, যেসব হলিউডের এই ধরনের ছবি আমরা দেখে বড় হয়েছি, ঘটনাটা ঘটতে পারে। ও এআই ধীরে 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 আমাদের কন্ট্রোলের বাইরে চলে যাবে এবং তাহলে কি জগৎটা হবে সেই ম্যাট্রিক্সের মতো, সেটা জাস্ট কল্পনার বাইরে। দ্বিতীয় হচ্ছে এত বড় একটা কোভিড ভাইরাস আমাদের প্রায় শেষ করে দিয়ে গেছিল। মানুষ যদিও সেই চ্যালেঞ্জকে ওভারকাম করেছে। যে কোনো দিন সায়েন্টিস্টদের মতে একটা super bug, multiple drug resistance একটা কোনো ব্যাকটেরিয়া চলে আসবে, এটা জাস্ট সময়ের অপেক্ষা, যে কোনো দিন আসবে। এটা নিয়ে একদিন আমি আরেকবার কোনো একটা ভিডিও করব সেটা। এইবার হচ্ছে যে মহাকাশের দিকে তাকাই, চিরকালই সমস্ত যারা সায়েন্টিস্ট, যারা মহাকাশচারী, তারা ভয় পাচ্ছেন যে যে কোনো দিন আমাদের বাইরের কোনো ইন্টেলিজেন্সের সঙ্গে কন্ট্যাক্ট হবে। যদি কন্ট্যাক্টটা হয় তাহলে সেটা আমাদের জন্য, ওরা ভয় পাচ্ছেন যে এই কন্ট্যাক্টটা যেন আমাদের জীবদ্দশায় না ঘটে। তার কারণ হচ্ছে যারা এখানে এসে পৌঁছবে বা যারা সব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রোব পাঠাবে, তারা <coughs> সরি তারা আমাদের থেকে অনেকটাই ডেভেলপড এবং তারা আমাদের জাস্ট কলোনাইজ করে শেষ করে দিতে পারে, আমাদের ইনফিরিয়ার স্পিসিস হিসেবে ইউজ করতে পারে। রিসেন্টলি ভয়েজার, যেটা জুপিটারের জন্য একটা প্রোব পাঠানো হয়েছিল, তাতে অদ্ভুত সব মিস্টিরিয়াস সিগন্যাল আসছে এবং কে যেন জানাচ্ছে যে তোমরা আর এগিয়ে এসো না, পিছিয়ে যাও, চলে যাও। এটা নিয়ে খুব চিন্তিত এই মিস্টিরিয়াস সিগন্যাল নিয়ে সায়েন্টিস্টরা। দ্বিতীয়, রিসেন্টলি একটা বিশেষ ম্যানহ্যাটন সিটির মতো একটা বড় অবজেক্ট ঢুকেছে সোলার সিস্টেমে, তার পাথটা এরা ট্র্যাক করছে এবং মনে হচ্ছে পাথটা যথেষ্ট প্রিসাইজ, এটা ধূমকেতু নয়। কেউ কি তাহলে কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রোব পাঠিয়েছে? বেশিরভাগ লোকই যেটা বলে যে সশরীরে এইসব টেকনোলজি, এইসব স্পিসিস যারা বাইরের গ্রহান্তরে আছে তারা হয়তো আসবে না, তারা হয়তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রোব বা রোবো পাঠাবে প্রথমে ম্যাপিংয়ের জন্য কি অবস্থা। তো এই যে জিনিসটা ঢুকেছে এটাকে ওরা ট্র্যাক করছে, বলছে এটা যদি কোনো রকম সত্যি বাইরের পাঠানো গ্রহান্তরের মানুষের পাঠানো হয় এবং এটা যদি পরে কোনো গ্যাজেটস ছাড়তে শুরু করে তাহলে আমরা অসহায় হয়ে যেতে পারি। এবার একজন মানুষ মানুষ স্পিসিসটাকে যখন ওরা পরীক্ষা করবে, খুব বেশি মায়া দেওয়া হওয়ার কথা না, অত্যন্ত স্বার্থপর লোভী এই স্পিসিস। আমাদের জন্যে হাজার হাজার অন্যান্য স্পিসিস ধ্বংস হয়ে গেছে। মনে রাখতে হবে ডাইনোসর আমাদের থেকে অনেক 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 বেশি বছর এই পৃথিবীতে ছিল, তারাও আজ অবলুপ্ত। তো আমরা যেন ডিলিউশন অফ গ্র্যান্ডারে না ভুগি যে মানুষ চিরকালীন থেকে যাবে। তারপর ধরো এই রিসেন্ট কামচটকায় সাংঘাতিক ভূমিকম্প, তার সঙ্গে সুনামি জাপান, ফ্লোরিডা এবং রাশিয়াতে। যারা ছবিগুলো দেখেছ তারা আঁতকে উঠেছ আমার মতোই নিশ্চয়ই। তো যে কোনো দিন একটা আর্থ ক্রাস্ট মুভমেন্ট যদি হয় বড় সড়ো, যেটা যে কোনো সময় হতে পারে, যেটা বলা হয় যে অ্যাটলান্টিসের মতো সভ্যতা ধ্বংস করে করে ফেলেছিল, সেরকম যদি ঘটে, শেষ, কয়েক দিনের মধ্যে সব শেষ। তো এই এতগুলো চ্যালেঞ্জ সামনে আসছে। আর আমি যেটা বারবার বলছি, বাইরে থেকে যদি কোনো ইন্টেলিজেন্ট স্পিসিস আমাদের লক্ষ্য করে থাকে, যদি ওরা হ্যাঁ খুবই সভ্য হয়ে থাকে, তাহলে আমাদের ওরা টাচ করবে না, বলবে ভাই এরা নিজেদের মতো বাড়ুক, আমরা কেন হাত দেবো। হ্যাঁ, যদি খুব হায়ার সিভিলাইজেশন হয়, তারা মানসিকভাবেও তারা সাংঘাতিকভাবে অনেকটা উন্নত থাকবে। কিন্তু যদি একটু নিচু শ্রেণীর হয় বা তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হয়, তাদের সেই ইমোশনটা থাকবে না, তারা আমাদের গিনিপিগের মতো ব্যবহার করতে পারে।
এবং এই অত্যন্ত স্বার্থপর, লোভী, নিজেদের মধ্যে মারামারি, হানাহানি, কাটাকাটি করা এই স্পিসিসকে মায়া দেখানোর জায়গা তারা দেখাবে না। সামনে রয়েছে সত্যি অনেক চ্যালেঞ্জ। যে কোনো দিন আমাদের এই খুব শান্তির সংসার ভেঙে যেতে পারে, নাও হতে পারে, কিন্তু সেই দোরগোড়ায় আমরা রয়েছি। যে কোনো সময় যা যা বললাম তার কিছু একটা ঘটে যেতে পারে। আমরা এটা ভাবি না। আমরা সেই নিজেদের স্বার্থপরতা, নিজেদের লোভ, রেসিজম ইত্যাদি নিয়ে আজও মেতে আছি, মেতে থাকবো। যেদিন এ ধরনের ঘটনা ঘটবে তখন এই ছোটোখাটো এই নোংরা মনোবৃত্তি সেই মুহূর্তে ভেপারাইজ হয়ে যাবে। নিজেদের সার্ভাইভাল ছাড়া তখন হয়তো আমরা আর কিছুই ভাবতে পারবো না। তখন একজোট হতেই হবে, অন্তত কিছুদিন বেঁচে থাকার জন্যে। আমার এই উদ্ভট চিন্তাগুলো সত্যি উদ্ভট, সহ্য করতে পারলে দেখো, না হলে মাঝপথে দেখো না, বন্ধ করে দিও।